আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে একটি ছোট্ট ছাদ বাগান আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখতেই পাচ্ছেন যে অনেক রকমের গাছ কিন্তু এখানে রয়েছে। দর্শক বন্ধুরা, চলুন আপনাদেরকে এই ছোট্ট ছাদ বাগানটি একটু ঘুরিয়ে দেখাই। তো প্রথমেই যে দেখতে পাচ্ছেন পেয়ারা গাছটি, এটা হচ্ছে লাল পেয়ারা। এই পেয়ারাটা দেখতে মোটামুটি ভিতরেও লাল এবং বাইরেও লাল কালার হবে। তো দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা সবেদা গাছ আছে। তো এই সবেদা গাছটিতে দুইটা কিন্তু সবেদাও ধরেছে এবং এটাতে একটা কলপ করা আছে। তো এই বাগানটা হচ্ছে আমার এক ভাইয়ের। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাই মালটা, এটা কিন্তু বারো মাসি মালটা হবে এই গাছটিতে। তো এই বাগানটা হচ্ছে আমার এক দুলা ভাইয়ের। তো উনি আসলে অনেক গাছপ্রেমী একজন মানুষের জন্য এরকম বাগানে আহ ছোট্ট করে আর কি ছাদের উপর বাগান করেছে। এই যে একটা দেখতে পাচ্ছেন গাছ, এটা হচ্ছে সুইট লেমন। তো সুইট লেমন কিন্তু কয়েকটা ধরেও আছে। এটা হচ্ছে আরেকটা মালটা গাছ, এটা লেবু গাছ। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আরো কয়েক জাতের গাছ আছে। এখানে সাজনা গাছ আছে, পিছনে যে দেখতে পাচ্ছেন সাজনা গাছ। সাজনা গাছের পাশে একটা আম গাছ আছে, যে আম গাছটি বারো মাসি আম ধরে। তো দেখতে পাচ্ছেন এই যে ভাইয়েরই কিন্তু এই ছাদ বাগানটি। তো ভাই কিন্তু অনেক গাছপ্রেমী একজন মানুষ, সেজন্য সে সবসময় কিন্তু এই গাছগুলোকে যত্ন করে। দেখতে পাচ্ছেন বিকেলবেলা এখন গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছে এবং গাছের যে চার সাইডের মাটি এগুলো কিন্তু উনি একটু আহ একটা কাঁচি দিয়েই করে দিচ্ছে। তো উনি কিন্তু মানে এই যে বাগানটা করেছে এখানে ফুলের থেকে ফলের গাছগুলোই বেশি। তো আবার এখানে কিন্তু ম্যাক্সিমাম বারো মাসি গাছ, যে এই যে একটা গাছ দেখলেন আপনারা কাঁঠাল গাছ, এটা কিন্তু বারো মাসি কাঁঠাল এবং এটার ভিতরে যে কোষ হবে সেটাও কিন্তু লাল কালারের হয়। তো এই যে আরেকটা ডালিম গাছ যেখানে কিনা কলবও দেওয়া হয়েছে। তো এখান থেকে কিন্তু অলরেডি ছয় সাতটার মতো কিন্তু আহ ডালিমের চারা উনি কলম কলপ করে ইয়া করেছে, আপনারা একটু পরেই দেখতে পারবেন। তো উনি আসলে মানে গাছের প্রতি খুবই যত্নবান। তো এই যে আরেকটা মালবেরি গাছ যেখানে কিনা মালবেরি ফলও ধরেছে, এই দেখেন। তো উনি কিন্তু প্রায় সময় এইভাবে মানে ছাদে এসে এইভাবে গাছের যত্ন টত্ন করে। প্রিয় দর্শক, এখন যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডালিমের চারা। এখানে ছয়টা চারা আছে। তো এগুলো কিন্তু আহ মোটামুটি ভালোই বড় এখন মাশাআল্লাহ। তো আপনাদের কাছে এই ছোট্ট ছাদ বাগানটি কেমন লেগেছে তা অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে।